আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতে চান তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারোয়ার হাট, আজ সোমবার ছয় তারিখ। তা আমার কৃষক বন্ধুরা, আজকে আমরা সরাসরি চলে যাবো পেঁয়াজ রসুনের বাজারে, কীরকম পেঁয়াজ রসুনের দাম আমরা সরাসরি এই ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, আজকে কী দামে পেঁয়াজ বিক্রি করছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। সতেরোশো পঁয়ত্রিশ টাকা।
দেখি আপনার দেই, এই যে ছেলে দেখে দেখেন সতেরোশো পঁয়ত্রিশ টাকা।
এই যে স্লিপ, সতেরোশো পঁয়ত্রিশ।
দেখেন এটা পেঁয়াজ লস হচ্ছে না আপনাদের?
লস, কৃষকের তো বিশাল লস হচ্ছে।
ও দেখেন
মোটে লস হচ্ছে নাকি?
খুবই লস না?
হ্যাঁ,
এই যে পেঁয়াজ তো পচতেছে না, দেখেন পচা পচা শুরু হয়ে গেছে। দেখেন এটা কৃষকদের কাছে কলাম, আমরা সরাসরি এদের মুখ দিয়ে শুনতেছি, এরা কলাম পেঁয়াজ বেশি লস।
বেশি লস হচ্ছে তো, লস হচ্ছে।
দেখেন এটা
এখন পিসও পঁচিশশো টাকা বেচার দরকার, দুই হাজার টাকা বেশি
এই সময় দুই হাজার টাকার উপরে বাজার থাকতেও তার দরকার ছিল, এখন তো যেভাবে বৃষ্টির জন্য পেঁয়াজ বেশি আকারে পচে যাচ্ছে। দেখেন এদের কলাম আমরা সরাসরি আরো কৃষকের মুখ দিয়ে শুনবো এরা কিরকম পেঁয়াজ
বাজার কমিয়ে গেছে কে? বাজার মোকামে বাজার বেশি, ব্যাপারী কম দামে কেনে।
কম দামে কিনতেছে। দেখেন এই যে নারোয়াতে এই দামটা হচ্ছে না, অন্য জায়গাতে বেশি দামে বিক্রি হয়। দেখেন
নাটোরতে কম দাম।
সতেরোশো হয়তো ষাট পঁয়ষট্টিটা পড়বেন।
কয় কেজি দল তাদের মন করায় এরকম নিতেছে, তারপরেও তো লস।
আড়াই কেজি মাল ধলসা দেই মন কারা। তিন কেজি, একশো কেজি পাঁচ কেজি মাল বেশি দেই।
দেখেন সুন্দরভাবে দেখায় আপনাদের যারা কৃষকরা গেলাম।
একশো কেজিতে পাঁচ কেজি মাল।
দেখেন এই যে সুখসাগর পেঁয়াজ,
এলাম দেবো দাম দিলাম
কাকা কত করে বলতেছে সুখসাগর?
বললাম সতেরো ছাব্বিশশো
সাড়ে ষোলোশো, আঠারোশো সুখসাগর।
সাড়ে সতেরো হবে না তোর মাল
হ্যাঁ, কাল সোনাপুর বেঁচে এসে আঠারোশো, আজকে হাঙালে
মানে নারো একটু দাম কম যাচ্ছে, ও নারো একটু বাজারটা একটু ডাউন যায়, নারো আছে ধরেন ব্যাপারে একটু শর্টকট।
দাম কম।
না, ব্যাপারী সংকট, ব্যাপারী অভাব আছে, ব্যাপারী সংকট।
কি হচ্ছে কি কি কোন পেঁয়াজ?
দাম কম কয় কাপিজের?
এই পেঁয়াজ কত বলতেছে?
হ্যাঁ, বারোশো টাকা কইতেছে, তাহলে মারবো না?
বারোশোটা, বারোশোটা মন, এইরকম দাম বেশি কৃষকের লস।
যে যে কৃষকের লস, তাহলে তুই কয়া দে সরকারে।
দেখেন এই যে কৃষক সরকারের কাছে দাবি তো আপনারা করবেন।
হ্যাঁ, বাইরের মানুষ নাই তো।
বাড়ির মানুষ তোর তোকেই বাড়ি নিয়ে আগে, আগে তোরই বাড়ি নেই।
দেখেন সুন্দরভাবে
কিং মাল ভাই, কিং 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 কিং।
সতেরোশো কি
কয়টা এ কয়টা? দুটো। একদম কত ভাই?
বেশি দাম চাইনি আমি।
না আমি আমি চান নাই, আমি চান নাই, আমি আপনার ইয়ে করিনি তো।
এর ভালো একটা কাম করেছে, শালি চাইতে আইছে সাড়ে সতেরোশো, দাম দিবি কত?
ঠিক আছে না তো সাড়ে সতেরোশো দিতে ভাই, সাড়ে সতেরোশো টাকা দাম দিলাম, বুঝছেন?
সাড়ে সতেরোশো চাইছে, সাড়ে সতেরোশোই দিলাম।
হাইব্রিড বীজটা আঠারোশো টাকা বিক্রি হচ্ছে। ধরেন আজকে সকালে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে এটা আমদানি কম, আমদানি কমের কারণে হয়তো বাজারটাও একই পর্যায়ে, বাজার বাজার আর কম বেশি নাই। মোকাম কাটে বেচা কিনা কম, যদি বেচা কিনা ভালো হয় তাহলে ব্যাপারীরা বাঁচবে না, না হলে ব্যাপারীরা শেষ।
দেখেন সরাসরি। যাক বন্ধুরা, আপনাদের এতক্ষণ আমরা পেঁয়াজ বাজার দেখাইছি, আজকে আমরা সরাসরি চলে যাচ্ছি রসুনাটা দিই, রসুনের দাম কীরকম আমরা সরাসরি রসুনের বাজার যাচ্ছি। দেখেন এই যে সুন্দরভাবে এই যে এই ভাইয়ের সাথে একটু দেখে, এই ভাই রসুনটা দেখাই। দেখেন ভাই রসুন কত করে বলতেছে?
দাম তো কম রসুনের। রসুন তো সিজনে পাঁচ হাজার টাকা হয়ে গেছিল না?
পঁয়ত্রিশশো কয়েছে।
দেখেন সুন্দরভাবে দেখাই,
ও ভাই, প্রতিবারে ভাই লাভ নাই।
পটল না ভাই, আমার পটল না, আমি পটল নেই।
এই মালটা মানে ছত্রিশ করে একটাও দাম মানে আমি তো দেয় না। এবার আলাদা এক জায়গায় দেবো, তাইলে আপনার স্লিপ দাম আমি একশো বেশি।
দেখেন সুন্দর। কাকা কত করে বলতেছে রসুন?
সাঁত্রিশশো বলতেছে।
সাঁত্রিশশো। দেখা যাচ্ছে সাঁত্রিশশো রসুনের দাম বলতেছে আপনাদের দেখাই।
ধরেন স্লিপ নিয়ে গেলে ধরেন পঞ্চাশ টাকা কম। এই মালটা কেমন যে আলাদা তোমার কাছে খবর তোর মধ্যে জন্য না দেয়।
দেখেন সরাসরি আমরা যে একটু রসুনাটা চলে আসলাম, এই রসুনাটা দেখাই, দেখি ভাই দেখি।
রসুনের দাম কম।
এই দেখেন এই যে রসুনটা দেখাই। কাকা এই রসুন কত বলতেছে?
চারশো চৌত্রিশশো দাম হচ্ছে।
চাইছো ভালো কথা,
চৌত্রিশশো। এই রসুন তো সিজনে পাঁচ হাজার টাকা করে আপনাদের এই রসুন ছিল, বান্নশো ছিল
হ্যাঁ, বাউন্ন। হ্যাঁ
বাহান্ন চুয়ান্ন।
এই রসুন না?
হ্যাঁ হ্যাঁ
এই সময় রসুনের দাম আপনাদের কমে যাচ্ছে, আপনাদের তো অনেক টাকা ঘাটতি হয়ে যাচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ
সরকারের কাছে আপনাদের কিছু দাবি আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
কি দাবি আছে আপনারা একটু বলেন।
আর আমরা যে কৃষকরা, আমার যে খরচ আছে তাতে পোষাচ্ছে না,
পিজির দাম
মানে আপনাদের যে খেতে খেতে কিরকম খরচ খরচা হচ্ছে
রসুন হয় লোকে এক পাইছি আট মন।
খরচ খরচা হেভি খরচ।
এই রসুনে?
রসুন এক মন কিনেছি তো বারো হাজার টাকা দিয়ে।
দেখেন তারপর
মামু সারের দাম বেশি, ওষুধের দাম বেশি,
সারের দাম বেশি, ওষুধের দাম বেশি,
তামান জিনিসের দাম বেশি,
সেচের দাম বেশি।
সেচের দাম বেশি।
তামান জিনিসের দাম।
তামান জিনিসের দাম বেশি না?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন
এটা সেচ দিয়েছিলে এক হাজার টাকা লাগে এক এক পাহি।
এটা চাষ করতে শত অংশ লাগে হইলো
হ্যাঁ,
এক মন রসুন জমাতে ডবল টাকা খরচ হয়েছে।
পঞ্চাশটা।
ডবল।
তেরো হাজার টাকা মন কিনে লাগাইছে কৃষক।
আমরা তো তেরো হাজার টাকা মন কিনে লাগাই।
তাহলে
দেখেন এই যে কৃষকের কলম মনের কথাটা শোনেন, এই কৃষকের যদি ন্যায্য মূল্যে যদি ফসলের দাম না পায়, আগামীতে কি চাষ করার মতন থাকবে কৃষকের?
তেরো হাজার তেরো হাজার টাকা মন কিনে লাগাইছি। না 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 না, ও আর
না না, থাকবে না,
আগামী
লাগাবি নেই, তার লাগাবি নেই
থাকবে না।
এ তার লাগাবেন না।
না।
দেখেন যদি ফসলের দাম যদি না হয়, সেইগুলো তো আমাদের চাষ করে লাভ আছে?
হ্যাঁ হ্যাঁ, না না,
সরকার বাইরের থেকে আমদানি করে খাওয়া
কুসল
এক এক
আমাদের, আমরা চাষ
লাগাবো,
শতকে চাষ করেছে হলো পঞ্চাশটা,
ছাড়িয়ে দিতে চাই।
আমরা কুসল লাগাবো।
এক এক শতকে নেছে পঞ্চাশ টাকা করে, তাহলে এই চাষ করে লাভ হইল কি?
এক কেজি কুলের দাম একশো টাকা, কুসল লাগাবি, পেঁয়াজও লাগাবি না, রসুন লাগাবি, কুসল লাগাবি সে।
দেখেন এদের কুসরের দামটা আরো ভালো।
হ্যাঁ, একশো টাকা কেজি, এক কেজি কুল।
হ্যাঁ দেখেন এদের
সকল আমরা কুসল লাগাবো, রসুনও লাগাবো না, পেঁয়াজও লাগাবো না।
কি ভিডিও করিস ইব্রাহিম?
দেখেন এদের রসুন দেখে কি সুন্দর রসুন। এই রসুন সিজনে কত করে বিক্রি করছিলেন?
সিজনে বিক্রি হয়েছে আপনার তিপ্পান্নশো টাকা পর্যন্ত হয়েছিল।
আর এখন তো দাম কমে যাচ্ছে, রসুনের বাজারটা কোনো ই নাই। এইরকম যদি দাম থাকে আগামী থেকে চাষের দিকটা আগ্রহ করবেন?
আগ্রহ থাকে কেমন?
এই রসুন চাষের দিকে আগ্রহ করবেন না? না
চাষের চাষের যদি আবার দাম কমে তাহলে, সারের দাম যদি কমে তাহলে তাহলে তো বেঁচে থাকতেছে না চাষার।
ও সার ও কীটনাশকের দাম বেশি না?
হ্যাঁ,
সার ওষুধ এইগুলো যদি সরকার ভর্তুকি দিত তাহলে আপনাদের চাষের দিকটা একটু আগে হতো না? ফসলের দাম কম তাহলে সমস্যা নেই, সারের দাম যদি কম থাকে তাহলে ফসলের দাম কম মানানসই হয়।
তাহলে তাহলে একটু বেঁচে থাকা যায়। রসুন দুই হাজার টাকা মন ব্যস্ত। এরপরে যদি কীটনাশকের দাম যদি কম থাকে তাহলে হলে পড়তে হয়, আর ওদিক বৃদ্ধি এদিক ডাউন, তাহলে আমরা বাঁচি কেমন?
দেখেন আমার কৃষক বন্ধুরা, আমরা সরাসরি দেখছেন যারা, আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি এই কৃষকের পেঁয়াজ রসুনের বাজার কীরকম। আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতে চান তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরে ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকুন। আসসালামু আলাইকুম।